এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেছে তাদেরকে মৃত্যু বলিও না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা সেটা বুঝো না। কি করবা তাহলে? আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছে পরবর্তী আয়াতে, কি করবা? সবর করবা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি কখনো তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, ওয়াল জু', কখনো আমি তোমাদেরকে পরীক্ষা করব ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, কখনো আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের ধন সম্পদ কমায়া দিয়া, ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ তাআলা বলেন, আমি কখনো তোমাদেরকে মৃত্যু দিয়ে পরীক্ষা করব, কখনো তোমাদের ফল ফলাদি কমিয়ে দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। তোমরা আমার সেই পরীক্ষাতে বিচলিত হইও না, বরং ধৈর্য ধারণ করবা। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা বলেন, যারা আমার এই পরীক্ষা পাওয়ার পরে ধৈর্য ধারণ করবে, সবর করবে, তাদের জন্যই হলো সুসংবাদ। ওয়াবাশশিরিস সাবিরিন। এজন্য যে সমস্ত সাহাবায়ে কেরাম মৃত্যুবরণ করছে, তাদের জন্য আমরা সবর করি তাদের মৃত্যুতে, এটাই হলো আমাদের জন্য উত্তম। কোনো মুসিবত আসলে আমরা সবর করবো, এটাই আল্লাহ তাআলার শিক্ষা। হাই হুতাশ হইয়া হায় হোসাইন, হায় হোসাইন এভাবে বলতে আল্লাহ তাআলা নিষেধ করছে, বরং ধৈর্য ধারণ করতে বলছে। এই মুহররম মাসের 10 তারিখে আপনারা দেখবেন যে মোহাম্মদপুরে একটা আছে শিয়া মসজিদ, বিভিন্ন জায়গায় আছে, ওখানে একদল বাইর হয়ে যায় কালা কাপড় পরে হায় হোসাইন, হায় হোসাইন বলে নিজের পিঠে নিজে আঘাত করে। এটা সরাসরি কোরআন হাদিসের বিপরীত। আল্লাহ বলছেন তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো, কিন্তু এরা মাতম করে। কোরআন হাদিসের বিপরীত একটা কাজ। ওয়াবাশশিরিস সাবিরিন, রব্বুল আলামিন বলেন তোমরা যদি ধৈর্য ধারণ করো তাহলে তোমাদের জন্যই হলো সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের কাছে কোনো মুসিবত চলে আসবে, বিপদ চলে আসবে, তখন তোমরা এটা পড়বা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোনো সুসংবাদ, কোনো বিপদ আপদের খবর শুনলে তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মাতম করবা না, একবারে মাথাতে এইভাবে বাইরে বাইরে কান্নাকাটি করবে, এটা সম্পূর্ণ নিষেধ।
আর কবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছে? এখন আসি শোক পালন করা পরিপূর্ণ ইসলাম পরিপন্থী কাজ। ইসলামে শুধুমাত্র স্বামীর জন্য স্ত্রীকে শোক পালন করার অনুমতি দিয়েছে দীর্ঘ সময় পর্যন্ত। এছাড়া 3 দিনের বেশি কারোর জন্য শোক পালন করা জায়েজ নয়। শুধু স্ত্রীরা স্বামীর জন্য শোক পালন করতে পারবে। তো এত শত বছর আগে মরছে, 1500 বছর আগে কি মারা গেছে, এখন 1500 বছর পরে আসি কি শোক পালন করে। 300 বছর পর্যন্ত এই কোনো রেওয়াজ ছিল না। 300 বছর পরে বাগদাদে সর্বপ্রথম এটা উদযাপন হয়েছে। তারা এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করছে, এই জন্য শোক পালন করত।